হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করছি। এখন সন্ধ্যে 6টা মতো বাজে। তো শুয়েছিলাম, একটু উঠলাম, তারপরে দেখো এখন নিচে যাব। তার আগে ভাবছি নিচে যাওয়ার আগে জামা কাপড় অনেক জমে গেছে, কয়েকদিন ধরে জামা কাপড় গোছানো হচ্ছে না, কেচে কেচে রাখা হচ্ছে। আর এখানে ওখানে গেছি, সেই সমস্ত শাড়িও রয়েছে, আমার শাড়ি, মায়ের শাড়ি, ব্লাউজ। তো সেইগুলো ভাবলাম একবারে গুছিয়ে ঘরটা পরিষ্কার করে তারপরেই নিচে যাব। নিচে গিয়ে রান্না বান্না করতে করতে না, তারপরে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা এসে তখন আর কিছু করতে ইচ্ছা করে না, অনেকটা রাত হয়ে যায়। তো ভাবলাম এইগুলো কমপ্লিট করে তারপরে যাব। তো সেই মতো বসে গেছি সমস্ত জামা কাপড় ভাঁজ করতে। আবার কিছু জামা কাপড় আয়রনও করতে হতো, তা আয়রন আর করলাম না, ভাবলাম এখন আপাতত ভাঁজ করে রাখি, পরে একদিন সময় মতো আয়রন করব। তো তারপরে দেখো আমার ঘর গোছানো হয়ে গেছে। তারপর আমি চলে যাচ্ছি নিচেই, নিচে গিয়ে রান্না বান্না করব। তো আজকে রান্না হবে কি সেটা আমি এখনই বলছি না, তোমরা এখন নিজেরাই বুঝে যাবে। তো সেই জন্য আমি প্রথমে একটু বাদাম ভেজে নিচ্ছিলাম। আর বাদাম ভেজে নেওয়ার পর একটা মশলা তৈরি করছিলাম, শুকনো লঙ্কা, ধনে আর জিরে, এগুলো গরম করে নিয়ে একটা মশলা করেছি। তো এবার দেখো বুঝতেই পারছো কী বানাচ্ছি আজকে সন্ধেবেলায় আমি। তো সেই জন্য এই যে এটা তেঁতুল গোলা জল, তার মধ্যে মশলা দিয়ে দিলাম, যে মশলাটা কেবলই করলাম, আর লেবুর রস দিয়ে দিয়েছি, আর ধনে পাতা, লঙ্কা, পুদিনা পাতা দিয়ে একটা পেস্ট করা হয়েছিল সেটাও দিয়ে দিলাম। আর তখন না আমার ফোনে ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, মাকে ধরতে বলেছিলাম, একটু অ্যাডজাস্ট করে নিও। আর লাস্টে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। তো এইভাবে আমি তেঁতুল জলটা তৈরি করেছি। আর
দিয়ে দাও, ওই ঝুলাগুলোটা ঢেলে দাও, হুম,
সব দিয়ে দিলাম।
কি হচ্ছে এটা?
দাঁড়া, লাস্ট মতো শসাটা দিয়ে দাও,
এই তো খাবি। আর পুরোটা না কিছুটা রাখি?
হাফটা দাও, আর হচ্ছে ধনে পাতাটুকু দিয়ে দাও, আর ওই মশলাটা দিয়ে দাও।
সব।
হুম।
হুম, হয়ে গেছে।
এবার আমি আলুটা ভালো করে মেখে নিচ্ছি। আর আমার বর বাদাম পছন্দ করে না, তো ওর আলুটা সরিয়ে রেখে আমাদের আলু মাখাটাই আমরা বাদাম দিয়ে দেবো।
ও,
এই নাও, তোমার ভুজিয়াগুলো কিরকম করে দিবা দাও।
এগুলো কি বাড়িতে বেলা নাকি?
হ্যাঁ, বাড়িতে দেখলাম।
ভুজিয়া জেঠি হাতে।
তুমি দাও, আর ওইগুলো নিয়ে আসো একটু ওখানটায়।
তো ফুচকা বানাচ্ছিলাম, জেঠিমাকে আর কুণালকে ডাকা হয়েছিল, তো ওদেরকে দিয়ে দিলাম। সব ফুচকা একবারে ভাজিনি, কিছু ফুচকা আলাদা করা ছিল, তো ওদেরকে দিয়ে দিয়ে আর কিছু বাকি ছিল, সবই প্রায় ভাজা হয়ে গেছিলো, কটা বাকি ছিল তো সেইগুলো লাস্টে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো দুটো ফুচকা তো খুব ভালো ফুলে গেছে, আর দুটো কিন্তু একসাথে লেগে গেছে, ফুলতে যাচ্ছিলো না, কিন্তু পরে আবার ঠিক হয়ে গেছিলো। তো ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিলো, আর এরকমই সব বড় বড় গোল গোল হয়েছিল। আর ফুচকা জিনিস না একা একা খেতে ভালো লাগে না, সবাই মিলেমিশে খেলেই ভালো লাগে। তো সেই জন্য জেঠিমা আর কুণালকে ডাকা হয়েছিল। তো এই যে আমার সব ফুচকা ভাজা হয়ে গেছে, এবার আমরা খেতে বসে গেছি। আর রাতে কিন্তু আমরা আর কিছুই খাইনি, ফুচকা খেয়েই কিন্তু আমরা সবাই ছিলাম। তো আজকের সেদিনকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। সকালে রান্নাবান্না কাজকর্ম করে একটু শুয়েছিলাম, তখন পার্সেল আসলো। তো পার্সেল আসলে ভাবলাম কী এসছে, তাই জন্য দেখার জন্য আমি একটু কেটে নিচ্ছিলাম, দেখছিলাম যে কী এসছে। তা আমি মনে মনে ভাবছিলাম হয়তো বেড কভার অর্ডার দেওয়া আছে, হয়তো বেড কভারই হবে, এত বড় যেহেতু। তা দেখলাম হ্যাঁ সত্যি বেড কভারই এসছে। তো বেড কভারটা খুলে দেখলাম, মানে কটন বলে অর্ডার করা ছিল, কিন্তু ঠিকঠাক কটন আসেনি। তো সেই জন্য ঠিক একটা পছন্দ হলো না। এমনি দেখতে ভালো ছিল, কিন্তু কটন না বলে আমি বললাম তুমি আবার রিটার্ন করো, ভালো লাগছে না, সুতি না হলে না ব্যবহার করা যায় না। তো আর এখানে দুটো পিলো কভার ছিল আর একটা বেড কভার ছিল। আর পিলো কভারগুলো দেখো কত বড় বড় ছিল। তা আমি ভাবলাম থাক গা, এগুলো আর এমনিতেও সুতি না, তারপরে রিটার্ন করাই ভালো, নর্মালি এখানে এমনি কিনবো বা অন্য কোনো চাদর অর্ডার করবো। তার একটাও পার্সেল ছিল, সেটাও দেখছিলাম। তা ওইটার মধ্যে দেখলাম তেমন কিছুই না, শ্যাম্পু অর্ডার করা হয়েছিল, শ্যাম্পু এসছে। তো এই পার্সেলগুলো দেখতে দেখতে আমার বর একটু বাইরে গেছিলো, চলে আসলো। তো তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু ঘরে কোনো মিষ্টি ছিল না। তো তারপরে ভাবলাম আইসক্রিম আছে, আইসক্রিম খাই। তো আইসক্রিমটা দেখো 2-3 দিন আনা ছিল, কিন্তু একটা আইসক্রিম একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো। তো আমি ভাবলাম ওটা আর খেলাম না, আর একটাই আইসক্রিম ছিল, সেই আইসক্রিমটা খেয়ে নিলাম। তো আমি তো বাটি আইসক্রিম খেতে পছন্দ করি, আর কর্নেটোটা মায়ের জন্য ছিল। আর রাতেও আর কোনো রান্না বান্না করতে হয়নি আমাকে। আমার বর বিরিয়ানি অর্ডার করেছিল, তো আমরা বিরিয়ানি খেয়েছিলাম। 2 প্যাকেট অর্ডার করেছিলাম, মানে ওর জন্য একটা আর একটা থেকে আমি আর মা। তা আমার তো আর কোনো রান্নাবান্না করতে হয়নি, রাত্রিবেলায় বেশ ভালোই লাগলো। এরকম মাঝে মাঝে রান্নার থেকে ছুটি পেলে খুব ভালো লাগে, মনে হয় যেন বেশ ভালো। আর আমারও মনটা খুব বিরিয়ানি বিরিয়ানি আমারও করছিল, কিন্তু আমি সাহস করে বলতে পারছিলাম না যে আমি খাবো। তা ও একটু খাওয়ার পেটুক আছে। তা আমি বলবো যারা এখনও বিয়ে করোনি, যে সমস্ত মেয়েরা, যেসব ছেলেরা খেতে ভালোবাসে সেরকম ছেলে দেখে বিয়ে করা ভালো, তাহলে তোমরাও খেতে পারবে। আর যারা নিজেরা খেতে পায় না তারা কিন্তু তোমাকেও খাওয়াতে পারবে না। তো আমার এই দিক দিয়ে তো আমি একদম 100% পেয়েছি, কারণ যে কোনো খাবার অর্ডার করলে তো ওরা একা খাবে না, আমরাও খাবো। আর হচ্ছে আর ও আর ঘোরার দিক দিয়ে আমিও যেমন খুব একটা বেশি দূরে কোথাও ঘুরতে পছন্দ করি না, ও তেমন পছন্দ করে না। মানে যেখানে ঘুরতে পছন্দ করি কাছাকাছি, বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, রেস্টুরেন্টে গেলাম বা শপিং মলে টলে গেলাম, এরকমই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক করতে ভুলো না।